আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ করেছেন। হজ মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। এটা মানুষকে পাপমুক্ত করে। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের সামর্থ্য থাকলে বেশি বেশি হজ ও ওমরা হজ করার নির্দেশ দিয়েছেন। হযরত আমর ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হজ ও ওমরা হজ পরস্পর পালন করবে। হজ সমাপনের পর ওমরাহ এবং ওমরার পর হজ, কেননা তা অভাব অনটন ও পাপকে দূর করে দেয়, যেমন কামারের হাপড় লোহার মরিচা দূর করে থাকে। নাসাই শরীফ, হাদিস নং 2630। মহান আল্লাহর নির্দেশে হজ কিংবা ওমরা হজ পালনকালে কাবাগৃহ প্রদক্ষিণের নিয়ম চালু করেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও হজরত ইসমাইল আলাইসাল্লাম। এরপর থেকে হাজার হাজার বছর ধরে প্রতি বছর মানুষ হজ করে। কিন্তু কালের বিবর্তনে মানুষ হজরত ইব্রাহিম আলাইসাল্লামের শিক্ষা ভুলে গেলেও কাবাগৃহের মর্যাদার ব্যাপারে তারা যথেষ্ট সচেতন ছিল। নিজেদের মধ্যে যতই হানাহানি থাক না কেন, কাবার পবিত্র চত্বরে কেউ কখনো প্রতিহিংসায় মেতে ওঠেনি। পবিত্র হজের মৌসুমে সবাই বেশ সংযত থাকত। আল্লামা ইবনে হজর রহমতুল্লাহি আলাইহি বলেন, ইসলাম পূর্ব জাহিলি যুগেও আরবদের মধ্যে হজ করতে পারাকে গৌরবের মনে করা হতো। তারা সফরে কিংবা অসুস্থ না থাকলে প্রতি বছর হজ করার চেষ্টা করত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইসলামের আবির্ভাবের আগে ও হজ করেছেন বলে ইতিহাসে পাওয়া যায়। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, তিনি জাহিলি যুগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাফাতের ময়দানে অবস্থান করতে দেখেছেন। ফাতহুল কাদির। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহি আলাই বলেন, ইসলাম আসার আগে কুরাইশদের অভ্যাস ছিল তারা হজের মৌসুমে মুজদালিফায় অবস্থান করতেন, কিন্তু আরাফায় যেতেন না। তবে অন্য আরবরা আরাফার ময়দানেও যেত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের সঙ্গে আরাফার ময়দানে যেতেন। আল আরফুস সাজ্জি, দ্বিতীয় খণ্ড, 216 পৃষ্ঠা। নবুয়ত প্রাপ্তির পরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন। হাদিস শরীফে এরশাদ হয়েছে, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন তিনবার, দুইবার হিজরতের আগে এবং একবার হিজরতের পর।
তিনি শেষের হজের সঙ্গে ওমরাও করেছেন। তিনি 63টি কোরবানির উট এনেছেন এবং ইয়েমেন থেকে আলী রাদিয়াল্লাহু তাআলাহু অবশিষ্ট 37টি উটগুলো এনেছিলেন। আবু জাহেলের একটি উটও ছিল এই উটগুলোর মধ্যে। একটি রূপার শিকলের নাসারন্ধ্রে পরানো ছিল, তিনি এটাকেও জবাই করেছিলেন। প্রতিটি কোরবানির উট থেকে এক টুকরো করে গোশত আনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন। এগুলো রান্না করা হলে তিনি এর ঝোল পান করেন। তিরমিজি শরীফ হাদিস নং 815। কিন্তু হিজরতের পরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছিলেন মাত্র একবার। সেটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হজ। কাতাদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার ওমরা আদায় করেছিলেন? তিনি বললেন, চারবার। তন্মধ্যে হুদায়বিয়ার ওমরা জুলকাদা মাসে, আর মুশরিকরা তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দিয়েছিল। পরবর্তীতে বছরের জুলকাদা মাসের ওমরা, যখন মুশরিকদের সঙ্গে চুক্তি সম্পাদিত হয়েছিল, জিরানার ওমরা, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল সম্ভবত হুনায়নের যুদ্ধে বন্টন করেন। আমি বললাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ করেছেন? তিনি বলেন, একবার। বুখারী শরীফ হাদিস নং 1778। মহান আল্লাহ আমাদের সবাইকে হজ ও ওমরা হজ করার তৌফিক দান করুন। আমিন।